দরজা খুলতেই ছেলের সাথে নতুন বেনারসি পরা ঘোমটা টানা এক মেয়েকে দেখে অবাক হয়ে গেলেন মা। নিঃসন্দেহে এটা ছেলের বিয়ে করা বউ, সদ্য বিয়ে করে এনেছে। কিন্তু রোহানের মতো ছেলে বাবা মাকে না জানিয়ে বিয়ে করতে পারে না। সবকিছু কেমন যেন অদ্ভুত লাগছে মায়ের কাছে। মা ছেলের কাছে গিয়ে ছেলের মুখের দিকে তাকায়। রোহান তখন চেহারা নিচু করে মেঝের দিকে চেয়ে আছে। ওর চোখে মুখে অন্যরকম একটা ব্যাপার কাজ করছে। নতুন বিয়ে করার পর যেমন আলো, ভয়, লজ্জা সবকিছু একসাথে কাজ করে, অনেকটা সেরকমই। মা অবাক হয়ে অনেকক্ষণ কথা বলতে পারলেন না। রোহান নিজেই আগে বলল, মা, ও অনামিকা, আমি তোমাদেরকে না জানিয়ে ব্যাস হয়েছে, বাকিটুকু আর বলতে হবে না। আমি বুঝে গেছি কাহিনী কি। তুই যে বিয়ে করে বউ নিয়ে বাসায় ফিরেছিস সেটা না বোঝার কোনো কারণ নেই। দেখেই বুঝে গেছি আসল ঘটনা কি। তোর সাহস কত বড়, জন্ম দিয়ে কোলে পিঠে করে মানুষ করলাম, আর আজকে কোথাকার কোন মেয়েকে বিয়ে করে আবার বাসায় এনে বলছিস তোমাদেরকে না জানিয়েই। কষ্ট করে ছেলেপুলে মানুষ করার উপহার হয়তো এটাই। রোহান বলল, মা আর তো কিছু করার নেই। মা অনামিকার মুখ দেখবে না? মা আর কিছু না বলে একটা দীর্ঘশ্বাস ছাড়লেন। তারপর নিজের মতো সেখান থেকে চলে আসে। এদিকে অনামিকা চুপচাপ চেয়ে আছে মেঝের দিকে। ওর বুকটা ভয়ে শুকিয়ে গেছে। ভালোবেসে বিয়ে করে জীবনে কত ভয়াবহ বিপদ অপেক্ষা করছে। রোহানের কথায় ভাবনায় ছেদ পড়ল অনামিকার। রোহান বলল, অনামিকা তুমি চিন্তা করো না, আমি দেখি মা কি বলে। তবে মায়ের মুখ দেখে বুঝতে পারছি সে অনেক কষ্ট পেয়েছে। এসো রুমে যাই বলে তারা চলে আসে। অনামিকাকে রুমের দরজার সামনে এনে দাঁড় করিয়ে বলল, প্লিজ তুমি রাগ করো না, আমি তো আছি। বলেই রোহান সেখান থেকে চলে যায়। অনামিকার খুব বলতে ইচ্ছা করছে, আমার জন্য তোমার মা অনেক কষ্ট পেয়েছে, আমাকে মাফ করে দিও। কিন্তু মুখ দিয়ে কোনো শব্দ বের হলো না। মেয়েটা বোধহয় পাথর হয়ে গেছে। বেশি কষ্টে মানুষ পাথর হয়ে যায়। রোহান মায়ের দরজার সামনে গিয়ে দাঁড়ায়। দরজা খোলাই আছে। ও ডেকে বলল, মা গো, ও মা, কোথায় গেলে? মায়ের কোনো সাড়া পাওয়া গেল না। রোহান কি বলবে বুঝতে না পেরে আবারও ডাকলো, মা গো, কোথায় গেলে তুমি? এবারও মায়ের কোনো সাড়া নেই। রোহান নিজের মতো করে বলে গেল, মা, অনামিকাকে কি রুমে নিয়ে যাব? ওর মুখটা দেখলেও না, ওকে রুমে নিয়ে যাই মা। মা কোনো কথা না বলে ঠাস করে দরজা লাগিয়ে দিলেন। ছেলের মুখের উপর কোনো মা এভাবে দরজা লাগিয়ে দিতে পারে জানা নেই রোহানের। কিন্তু একা একা বিয়ে করে ফেলাটাও অনেক বড় অপরাধ হয়ে গেছে। মা তো অনেক ভালোবাসে ওকে। বাবা মা কত আশা নিয়ে আছেন ছেলেটাকে ডাক্তার বানাবে। ছেলে বিয়ে করে এনে সমস্ত আশাই মাটি করে দিয়েছে। রোহান ভয় আর কথা বলল না। মায়ের অনুমতি ছাড়া অনামিকাকে বসতেও বলতে পারছে না। কত বড় বিপদ পার করে আসতে হয়েছে সেটা তো মা জানে না। রোহান চুপচাপ সেখান থেকে চলে আসে। রোহান অনামিকার কাছে এসে বলল, নীরা কোনো কথা বলল না, মা দরজা লাগিয়ে দিয়েছে মুখের উপর। রোহানের পাঞ্জাবির হাতা খামচে ধরল অনামিকা। রোহান অনামিকার হাত চেপে ধরে ওকে সান্ত্বনা দিয়ে বলল, এখন অপেক্ষা করা ছাড়া আর কিছুই করার নেই। বাবা আসার পর একটা না একটা কিছু হবেই, হয় বরণ করে নেবেন, নয়তো বের হয়ে যেতে হবে বাড়ি ছেড়ে। চলো সোফায় গিয়ে বসি বলে দুজনে চলে আসে। তুমি সোফায় বসো, আমি দেখি শেষ আর একবার চেষ্টা করি, মাকে ডেকে বোঝাতে পারি কিনা দেখি। তুমি চিন্তা করো না এত, আমার উপর ভরসা রাখো, বলে চলে যায়। মায়ের দরজার সামনে দাঁড়িয়ে ডাক দেয়, মা গো, আমি কোনো অন্যায় করিনি, একটা ঝামেলায় পড়ে বিয়ে করতে হয়েছে, আমাকে বিশ্বাস করো তুমি, দরজাটা খোলো না প্লিজ। অনামিকা এখনো বসে আছে, মেয়েটা অনেক টায়ার্ড, দুদিন ধরে না খেয়ে আছে, ওর কথা যদি একটু। মা দরজা খুলে দিয়ে বের হয়ে আসেন। মা ভয়ঙ্কর চেহারায় যত রেগেই থাকুক না কেন দরজা তো খুলেছেন। রোহান মায়ের পায়ের কাছে বসে পড়ল। মা প্লিজ, অনামিকার মুখটা দেখো, তোমার পছন্দ হবে। মা কিছু না বলে রুম থেকে বের হয়ে আসে। মা সোফার কাছে এসে অনামিকার পাশে বসে অনামিকার ঘুমটা তুলে তাকালো ছেলের বউয়ের দিকে। মেয়েটা দেখতে খারাপ না, বেশ সুশ্রী। মা কিছু না বলে সেখান থেকে চলে গেল। রোহান অনামিকার পাশে গিয়ে বসে। মা নাস্তা হাতে এনে টেবিলের উপর শব্দ করে রাখলেন। তারপর বললেন, খেয়ে নিতে বল তোর বউকে। এটা বলে মা চলে যায়। রোহান কি করবে বুঝে উঠতে পারল না। অনামিকা দুদিন কিচ্ছু খায়নি। ও যেহেতু এখন রোহানের স্ত্রী, কাজেই ওর ব্যাপারে সমস্ত চিন্তা ভাবনা রোহানকেই করতে হবে। রোহান অনামিকাকে বলল, আগে খেয়ে নাও, তুমি তো কিছুই খাওনি। সে কিছু বলল না। এই অবস্থায় খাবার মতো রুচি বা ইচ্ছা কোনোটাই নেই ওর। তার উপর বিয়ের সাজে এভাবে কতক্ষণই বা থাকা যায়। তাকে রুমে ঢুকতেও বলতে পারছে না রোহান। কি হলো, নাস্তা খেয়ে নাও, আমি আরেকবার মায়ের কাছে যাব। রোহান মায়ের দরজায় এসে যা দেখলো তাতে তার পায়ের তলার মাটি সরে যায়। সে দেখলো তার মা ফ্যানের সাথে রশি বাঁধছেন। মুহূর্তেই পুরো দুনিয়া কেঁপে উঠল রোহানের। চিৎকার করে ছুটে যায় মায়ের দিকে। মায়ের পাশে গিয়ে মাকে টেনে নামালো বিছানা থেকে। মাকে নামিয়ে মায়ের পা ধরে বলল, মা তুমি কেন এমন সিদ্ধান্ত নিলে? প্রয়োজনে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, আমাকে ত্যায্য করবে, তবু এমন কাজ করবে না। আমি তোমার বাধ্য ছেলে নই মা, কিন্তু একবার জানতে চাও কেন বিয়েটা করেছি? কি এমন হলো যে তুই আমাদের না জানিয়ে আমাদের স্বপ্ন এভাবে ভেঙে দিলি? কেন আমাদের না জানিয়ে এমন সিদ্ধান্ত নিলি? মা তাহলে শোনো। অনামিকাকে তার বাবা বলল, তোর জন্য আমি যাকে ঠিক করেছি তাকেই বিয়ে করতে হবে তোর। তাই বলে বাবা তোমার বয়সী একজন লোককে বিয়ে করব আমি? তোমার কি বিবেক বলে কিছু আছে? চুপ কর, রহমত শেখের অনেক টাকা, ওনার বউ মারা গেছে, আর একটা বিয়ে করছে, তাতে সমস্যা কি? টাকাওয়ালাদের আরেক বিয়ে করার অধিকার আছে। বাবা আমি পারবো না, প্রয়োজনে আমি আত্মহত্যা করব, তবুও। তখনই ঠাস করে থাপ্পড় দিয়ে বাবা বলল, আমার মুখের উপর কথা বলা শিখে গেছিস? আমি কালকেই রহমত শেখের হাতে তোকে তুলে দিব, আর বিনিময়ে অনেক টাকা নিব। <laughs> ছি বাবা, তোমাকে বাবা বলতেও আমার ঘৃণা হচ্ছে। নেশা করতে করতে তুমি এমন পর্যায়ে চলে গেছো, কোনটা ভালো কোনটা খারাপ সেটা গণনা করছো না। আমি সাফ সাফ বলে দিচ্ছি, আমি করব না মানে করব না। আমিও বললাম মনে রাখিস, বলে বাবা চলে যায়। রোহান ছাদে দাঁড়িয়ে আছে। এমন সময় তার মোবাইলে কল আসে। সে মোবাইলটি হাতে নিয়ে দেখে অনামিকার কল। কলটি রিসিভ করতেই অনামিকা কেঁদে দেয়। রোহান অবাক হয়ে বলল, তুমি কাঁদছো কেন? রোহান, আমি কি করব এখন? আরে বাবা কি হয়েছে বলো না, আমি তো আছি, আমার উপর তোমার কি ভরসা নেই? বাবা আমাকে টাকার জন্য একটা বুড়ো লোকের সাথে জোর করে বিয়ে দিচ্ছে, কালকেই ওনার হাতে তুলে দিবেন বলেছে। কি সব বলছো? হ্যাঁ রোহান, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি এ বিয়ে করতে পারবো না, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আত্মহত্যা করব। চুপ করো অনামিকা, জানো না তুমি আত্মহত্যা মহাপাপ? তুমি এক্ষুনি বের হয়ে যাও, আমি তোমাকে নিতে আসছি। আজকেই এই মুহূর্তে আমি তোমাকে বিয়ে করব। কি বলছো? তোমার বাবা মা? সেসব আমি ম্যানেজ করব, তুমি বের হয়ে এসো। এই বলে কলটি রেখে রোহান সাত পাঁচ না ভেবে নেমে চলে আসে। এবার শুনেছো তো মা, কেন অনামিকাকে বিয়ে করলাম? এটা যদি তোমাদের অবাধ্য বা খারাপ করেছি তাহলে আমি অনামিকাকে নিয়ে চলে যাব, আর এ মুখ তোমাদের দেখাবো না। মা সবটা শুনে ছেলেকে জড়িয়ে ধরে আর হাত ধরে টেনে নিয়ে আসে। কই আমার বৌমাকে এতক্ষণ এখানে বসিয়ে রাখলাম যে? আমি কেমন শাশুড়ি, খুব খারাপ আমি, স্বার্থপর। রোহান মায়ের দিকে হা করে তাকিয়ে আছে। অনামিকা মিষ্টি একটা হাসি দিয়ে শাশুড়িকে সালাম করে। শাশুড়ি অনামিকাকে বুকে শাশুড়ি অনামিকাকে বুকে টেনে নেয়। রোহান বলল, আমাকে বুকে টেনে নিবে না মা? আয় বাবা, বুকে আয়। আর এখানে হাসি খুশি আর সুন্দর পরিবার দেখে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে কে কোন পরিস্থিতিতে পড়ে যায় তা আগে থেকে কেউ জানে না, তাই পরিবারের দোহাই দিয়ে প্রিয় মানুষটিকে দূরে ঠেলে দিবেন না, তখন হয়তো আফসোস করতে হবে। বেঁচে থাকুক ভালোবাসা। গল্পটির ভাবনায় হাসেম রাজু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী ও প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।